এখানে ঘুরতে আসা মানে হচ্ছে মানুষের মন মানসিকতা সব কিছু ভালো থাকা। ডাক্তার পর্যন্ত বলে কারো যদি অসুস্থ থাকে সমুদ্র সৈকত থেকে ঘুরে আসে। এজন্য ঘুরতে আসাটা একটা সুন্নত, সুন্নতে মুআক্কাদার ভিতরে পড়ে। তো সেখানে চলে আসলাম, কিছুদিন অসুস্থ ছিলাম তাই চলে আসলাম, মাকে নিয়ে চলে আসলাম, বোনদের নিয়ে চলে আসলাম, সবাই একসাথে ঘুরতেছি। তার মাঝখানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। শেয়ার আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু ভালোবাসা, লাইক, কমেন্ট করবেন। দেখেন ঢেউ। আমি আরও একবার আসছিলাম অনেক ছোটোবেলায়, তখন আমার বাবা জীবিত ছিল, কিন্তু এই মুহূর্তে আসা এখন আসা আর আমি আমার বাবাকে জীবিত পাইনি, মাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। এজন্য মাকে নিয়ে ঘুরতেছি, ঘুরবো, কারণ মা বাবাকে আমি খুব ভালোবাসি। আর আমার মা বাবা আমার জন্য সব কিছু করে, সব কিছু করে, প্রত্যেকটা বাবা মাই করে, তবে আমার মা বাবা কেমন যেন আমার কাছে মনে হয় একটু আলাদা, আমার সব চাওয়া পাওয়াগুলো পূরণ করে। ভিডিও যদি আপনাদের, আমি ভিডিওতে খুশি করার জন্য বলতেছি না, আমার বাস্তব জীবনটার কথা বলতেছি। অনেক মানুষ এই পর্যটকে অনেক মানুষ আসে ঘুরতে, কেউ অসুস্থ রোগী নিয়ে আসে, কেউ সুস্থ আসে, কেউ এমনিতে ঘুরতে আসে, সবাই সবার মতো করে আসে। আমিও আমার মতো করে আসছি, কারণ আমার মার অনেক বয়স হয়েছে, শেষবারের মতো একটু ঘুরতে নিয়ে আসলাম। মানুষের তো আর কোনো কিছু ঠিক নাই, তাই মায়ের আশাটা পূরণ করার ইচ্ছায় এখানে আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন বেশি বেশি। আর আমি আপনাদের সবার পাশে থাকবো এমন কোনো কথা না, আমি যখন যে ভিডিওটা আমার সামনে আসে আমি তখনই লাইক কমেন্ট করি। আর আমার ভিডিওটা আপনাদের সামনে গেলে আমাকে একটু ভালোবাসা দিয়েন, যদি ভালো লাগে দিবেন, না লাগলে দিবেন না, সেটা আপনাদের ইচ্ছা, আমি কাউকে জোর করবো না। আল্লাহ পাক যদি আমাকে উঠায় নিতে চায় ইনশাল্লাহ সব কিছুর থেকে আমাকে জোর করে আল্লাহ চাইলে সব কিছু হয়। আমি কারো ভরসা করি না, আমি আল্লাহর উপরে ভরসা করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।